আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। আজকে আমি আপনাদের করে দেখাবো পাউরুটি দিয়ে একটি হালুয়া। চলুন তাহলে শুরু করা যাক। এর জন্য আমি নিব প্রথমে 4 পিস পাউরুটি। পাউরুটিগুলোর আমি সাইড কেটে ফেলবো না, সাইড সহ এগুলোকে আমি ছিঁড়ে টুকরো করে একটা গ্রাইন্ডারে নিয়ে গ্রাইন্ড করে নিব। আমি এগুলোকে গ্রাইন্ড করার পরে এখানে আমার 1.5 কাপের মতো পাউডার হয়েছে। আপনাদেরকে আমি মেপে দেখাচ্ছি, এখানে আমার 1.5 কাপ মতো পাউডার হয়েছে। এরকম হবে মিহি মিহি দানা। এবার আমি একটা ছড়ানো একটা পাত্রে 2.5 কাপ দুধ নিলাম। ছড়ানো পাত্র নিলে দুধ জাল দিতে সুবিধা হয়, তাতে হচ্ছে দুধের যে জলীয় অংশ সেটা খুব সহজে রিডিউস হয়ে যায়। এজন্য আমি ছড়ানো একটা পাত্রে নিয়ে এখানে আমি দুধের সাথে দুটো এলাচও যোগ করে দিয়েছি। আপনারা চাইলে এলাচের গুঁড়োও যোগ করতে পারেন। আমি দুধটাকে ভালো করে চারপাশে নেড়ে নেড়ে ভালো করে শুকিয়ে নিব, একদম দুধের মালাই হওয়া পর্যন্ত আমি এটাকে জাল করতে থাকব। যখন এরকম একদম মালাই হয়ে যাবে দুধের, তখন হচ্ছে আমি এর মধ্যে গুঁড়ো করা যে পাউরুটি, সেই পাউরুটির গুঁড়োগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিব। ভালো করে মিশিয়ে নিয়ে তারপর এখানে আমি আধা কাপ চিনি যোগ করব। চিনিটা যোগ করার পরে চিনি থেকে পানি ছাড়বে। এই ঝুরঝুরে উপকরণগুলো সব একসাথে মিশে যাবে, এখন একটু আঠালো আঠালো হবে। তারপর আমি এতে 2 টেবিল চামচ রান্না করা কুড়োনো নারকেল অ্যাড করে দিলাম। আমার এই কুড়োনো নারকেলটা রান্না করা ফ্রিজে ছিল, আমি সেটাই অ্যাড করে নিচ্ছি। এখানে যোগ করছি 2 টেবিল চামচ ঘি। ঘিটা দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নেব যাতে ঘিটা এই উপকরণগুলো ভালো মতো অ্যাবজর্ব করে নেয়। তারপরে আমি একটা সারফেসের মধ্যে ঘি ব্রাশ করে নিয়ে তারপর ওখানে এই মিশ্রণটাকে ঢেলে ভালো করে চেপে চেপে চারপাশটা সমান করে চেপে তার উপরে আমি কিছু পেস্তা, কিশমিশ আর অন্য যে কোনো বাদাম, কাঠবাদাম, আপনাদের কাছে কাজু বাদাম, যার হাতের কাছে যেটা আছে সেটা ভালো করে উপরে ছড়িয়ে দিয়ে ভালো করে চেপে চেপে তারপর এর সাথে আমি লাগিয়ে নেব। তারপর এটাকে আমি বাইরে রেখে কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে চাকু দিয়ে আমি চার কোনা শেপে কেটে নিয়েছি বরফির আকারে। আপনারা চাইলে ডায়মন্ড কাটও দিতে পারেন, আপনাদের ইচ্ছে মতো যার যেভাবে ভালো লাগে সেভাবে কেটে নেবেন। তারপরে একটু লেগে লেগে আসছিল, তারপর আমি বারবার করে একটু চাকু দিয়ে কয়েকবার একটু কেটে কেটে নিলাম, এখন ছেড়ে গেছে। এই যে অবস্থাটা এরকম হয়েছে, দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, সুন্দর ঘ্রাণ বেরিয়েছে।
ঘি, এলাচ, দুধ সব কিছুর সুন্দর মিষ্টি একটা ঘ্রাণ বেরিয়েছে। আশা করছি সবাই আমার এই রেসিপিটা পছন্দ করেছেন। বাসার সবাইকে করে খাওয়াবেন, আমার জন্য দোয়া করবেন। আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।